আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত অন্যতম ধর্মীয় স্থাপনা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। সময়ের সাথে মসজিদটি এই অবলয় গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদটির গোড়াপত্তন হয়েছিল ইসলাম প্রচারের উদ্দেশ্যে। আহমদ অলি পাটোয়ারির হাত ধরে মসজিদটি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করে এবং উনিশশো সাঁইত্রিশ সালে নির্মাণ কাজ শেষ করা হয়। তিনটি অংশে নির্মিত এই মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণীয় অংশ একশো একুশ ফুট সুউচ্চ মিনার। মসজিদের মেহরাবটি কাচের জারের টুকরো দিয়ে সুসজ্জিত। ঝিনুকের মোজাইক আর পিলারগুলোর দৃষ্টিনন্দন নকশা এর স্থাপত্য এনে দিয়েছে বৈচিত্র্য। মসজিদটি এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও স্থাপত্য উজ্জ্বল দৃষ্টান্তের বিস্ময়কর প্রতিফলন।